নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। দু হাজার পঁচিশ সালের আপনার কর্কট রাশি মেষ, বৃষ, মিথুন আগে আমি আলোচনা করেছি, সেগুলো দেখে নেবেন। রাশি হচ্ছে একটা সামগ্রিক, একটা ইয়ারে সামগ্রিক রেজাল্ট, আভাস যে আপনি কেমন থাকতে পারেন, আপনাকে কেমন আপনার দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আপনার রাশি মানেই হচ্ছে আপনার মন, চন্দ্র। মন যা বলে আমাদের কিন্তু তাই ফলে, সেটা কিন্তু কর্ম করতে হবে। তার জন্য সঠিক কর্ম করলে অবশ্যই কিন্তু আমরা রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পাবো। এবার তার জন্য অবশ্যই গ্রহ, নক্ষত্র, দশা, অন্তর্দশা, বিচার, বারোটা রাশি, বারোটা ভাব, সাতাশটা নক্ষত্র অবশ্যই রয়েছে, সেগুলোকে আমাদের জানতে হবে। তাহলে কর্কট রাশিতে আমরা কি রেজাল্ট পেতে চলেছি দু হাজার পঁচিশ সালে? কর্কট রাশিতে একটু কিন্তু আপনার ফার্স্ট্রেশন, প্রথমে আগে বলছি যে কোনো বিষয় কিন্তু ফার্স্ট্রেশনে হবেন না, অর্থাৎ ভেঙে পড়বেন না। অনেক জিনিস দেখবেন হয়তো একটু ভেঙে পড়ছেন, কিন্তু সেই ভেঙে পড়া হবে না, কঠোরভাবে কিন্তু নিজেকে তৈরি করতে হবে, তবেই কিন্তু আপনি এই সালে রেজাল্ট পাবেন। একটু দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে, একটু কর্মঠটা বাড়াতে হবে, বুদ্ধির জায়গাটা একটু মোটামুটি সঠিক রাখতে হবে, তাহলেই দেখবেন মোটামুটি ভালো রেজাল্ট আপনি পাচ্ছেন। পড়াশোনার ক্ষেত্রে বাড়ির সন্তানের যে পড়াশোনা যারা আপনারা করছেন, যারা কর্কট রাশির রয়েছেন, তারা একটু মেমোরিতে একটু লস হবে, মেমোরি মতো মনে রাখতে একটু সমস্যা হবে, অমনোযোগী হবে। তো সেই জায়গাটাকে একটু ভালো করে যদি ওদের গাইড করা যায় তাহলে কিন্তু সেই জায়গাটা উতরানো যাবে। এবার যারা বিশেষ করে আপনার মেডিকেল লাইন নিয়ে এবং হচ্ছে যারা ইউপিএসসি বা নিট যারা পরীক্ষা দেবেন, তাদের পক্ষে কিন্তু শুভ সময় রয়েছে। তারা কিন্তু এই টাইমটাকে যদি কাজে লাগাতে পারেন তাহলে কিন্তু আপনার ভালো রেজাল্ট পাবেন। এবার হচ্ছে দাম্পত্য লাইফে, দাম্পত্য লাইফে কোনো রকম সমস্যা দেখছেন সেভাবে, তবে মাঝে মাঝে একটু প্রবলেম তো হতেই পারে কর্কট রাশির ক্ষেত্রে। ইমোশন, আবেগ থাকবে, যে কোনো জায়গায় একটু মোটামুটি আপনার মনোকষ্ট কর্কট রাশির লোক একটু বেশি পেয়ে থাকে। হঠাৎ করে কেউ হয়তো অনেক দিনের ভালোবাসা ছিল, হঠাৎ করে কেউ ছেড়ে চলে গেল, সেই মনোকষ্টটা আপনি পেতে পারেন। তাহলে সেই জায়গাটাতে ভুল বোঝাবুঝি হতে পারে কারোর সঙ্গে, দাম্পত্য লাইফে হতে পারে, ফ্যামিলিতে হতে পারে। একটু ভুল বোঝাবুঝি থেকে সেটাকে কিন্তু বুদ্ধি করে আপনাকে সঠিকভাবে কিন্তু এগোতে হবে। ব্যবসার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে যারা ভ্রমণের বিজনেস করেন, কর্কট রাশির ক্ষেত্রে যারা ভ্রমণের অনেকে ট্রাভেলিং বিজনেস করেন বা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, যারা নার্সারির বিজনেস করেন, যারা পশুপালনের বিজনেস করেন, যেমন ডেয়ারি ফার্ম টার্ম যারা রয়েছে, এগুলো সব কর্কট রাশির জাতকরা অর্থাৎ চন্দ্রের লর্ডের জন্য এগুলো যায়। তাহলে তাদের পক্ষে কিন্তু ভালো সময় থাকবে, কারণ এই দু হাজার পঁচিশ সাল আবারও বলছি মঙ্গলের সাল, সেক্ষেত্রে আপনি উজ্জীবিত হবেন। এই ব্যবসাগুলো যারা করবেন তারা দেখবেন প্রচুর পরিমাণে আপনি যোগাযোগ পাচ্ছেন এবং এনার্জি ফিল হচ্ছে এবং করতেও আপনি এগিয়ে যাচ্ছেন, সেখান থেকে আপনার ক্যাশ ফ্লো হচ্ছে, অর্থনৈতিক রোজগারটা ভালো হচ্ছে। অর্থাৎ ব্যবসাটাকে মন দিয়ে করবেন, তাহলে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনার রেজাল্ট পাবেন। প্রাপ্তি যোগ, কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু আমি প্রাপ্তি যোগটা কিন্তু একটা রয়েছে। পৈতৃক সম্পত্তি হতে পারে, বাবার সম্পত্তি হতে পারে, কোনো লটারি প্রাপ্ত হতে পারে। কর্কট রাশি কিন্তু মাসে একটা দুটো লটারি কাটতেও পারেন, দেখবেন দেখি সেটা যেন নেশাগ্রস্ত না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো রেজাল্ট আপনি পাবেন। হেলথের বিশেষ করে বুকের সমস্যা যাদের ভোগেন কর্কট রাশিতে, তারা একটু সাবধানে থাকবেন। বিশেষ করে বুক থেকে আপনার মোটামুটি একটা ফুসফুসের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম এবং ডাস্ট অ্যালার্জির প্রবলেম, এগুলো কিন্তু থাকবে। এগুলো কিন্তু আপনাকে একটু সতর্কভাবে চলতে হবে এবং খাওয়া দাওয়া মেনটেন করতে হবে, তবেই কিন্তু এখান থেকে আপনার রেহাই বা মুক্তি পাবেন। নতুন বিবাহ যারা বিয়ে আটকে রয়েছে তাদের বিয়ে কিন্তু হয়ে যাবে। দীর্ঘদিন ধরে হয়তো বিয়ে হচ্ছিল না কর্কট রাশির যাত্রা জাতক জাতিদের, তাদের কিন্তু বিয়ে কিন্তু হয়ে যাবে, অর্থাৎ বিয়ের যোগাযোগটা কিন্তু আপনি পাবেন। তাহলে আজকের মতন এ পর্যন্ত। আর একটা বিষয়, কর্কট রাশিকে কি করে আপনি পাওয়ারফুল করবেন সেটা আমি প্রত্যেকটা রাশিতেই বলছি, যে আপনার হয়তো বাড়িটা হতে গিয়ে হচ্ছে না, বা আপনি একটা গাড়ি করবেন মনে করছেন হচ্ছে না, বা কোনো ল্যান্ড কিনতে গিয়ে আপনার বাধাপ্রাপ্ত হচ্ছেন। বাড়ির ঠিক নর্থ ওয়েস্ট অর্থাৎ উত্তর পশ্চিম দিকে যে কথাটা আপনার যেটা হচ্ছে না সেটা কোনো চিরকুটে লিখে বাড়ির ঠিক উত্তর পশ্চিম দিকে আপনি লিখে রাখুন, দেখবেন তিন মাস হোক ছ মাসের মধ্যে কিন্তু আপনার সেই কাজটা কিন্তু হয়ে যাবে। কর্কট রাশির জন্য শুধু এটা, ঠিক আছে? আজকের পর্যন্ত এ পর্যন্ত, আগামী দিন আবার দেখা হচ্ছে কোনো একটা রাশিফল নিয়ে। নমস্কার। দু হাজার পঁচিশের আমি প্রত্যেকটা রাশি পরপর পরপর করে বলে যাব। ভালো থাকবেন সবাই।